তো বাবা না বাজার থেকে কিছু সরপুঁটি মাছ এনেছিল, তো সেটার রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখো মাছগুলোকে ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এদিকে সবজিটাও কেটে নিয়েছি, আলু, বেগুন, টমেটো, তার সাথে ধনে পাতাও কেটে নিয়েছি। এদিকে দেখো মাছগুলোও ভাজা হয়ে গেছে। আর এদিকে একটা মশলা করে নিয়েছি। তো মশলার মধ্যে দিয়েছিলাম হচ্ছে জিরে গুঁড়ো, আর এদিকে ধনে গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে হালকা একটু জল দিয়ে মশলাটাকে আগে থেকে তৈরি করে রেখেছি। তারপরে দেখো সর্ষের তেল দিয়ে আলুগুলোকে হালকা ভেজে নিলাম। আর এদিকে না জিরে সম্বার দিয়েছিলাম, তার সাথে দেখো বেগুনগুলোও দিয়ে দিয়েছি, টমেটোগুলোও দিয়ে দিয়েছি। তো এবার সমস্ত সবজিগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। তো অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে যে মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিব। আর যে বাটিটার মধ্যে মশলাটা তৈরি করেছিলাম তো সেই বাটিটা ধুয়ে হালকা একটু জল দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। তারপরে একটু হালকা ঢেকে রেখে দেব। তারপরে মশলাটা যখন কষানো হয়ে যাবে তো তারপরে জলও দিয়ে দেবো। তো জলটা তোমরা গরম জল দেওয়ার চেষ্টা করবা। তো তারপরে গরম জলটা দেওয়ার পরে সুন্দর করে যখন ঝোলটা ফুটে আসবে তারপরে দেখো যে মাছগুলোকেও সুন্দর করে ছেড়ে দিলাম। তো এবার ওপর দিয়ে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তো ধনে পাতাটা দেওয়ার পরে হালকা একটু জাল করে নেব। তো তারপরে দেখো আমরা এবার নামিয়ে নেব। এই হচ্ছে আমাদের সরপুঁটি মাছের রেসিপি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আর খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো।